আমাদের কাছে আপনি এক পিস কম্বল নিলেও পাইকারি দামে পাবেন, এবং আমাদের কাছে কি জানেন, পৃথিবীর সকল দেশের কম্বল পাবেন ভাই আপনি।
হ্যাঁ, আচ্ছা, ওজন কতখানি হবে?
ভাই ওজন আমাদের কাছে 4 কেজি, 5 কেজি, 6 কেজি সকল ধরনের কম্বল পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, কালার কি একটাই?
আরে ভাই কালারের রাজ্যে চলে আসছেন, আগে এটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আপুদের ক্রাশ, সবচেয়ে বড় সাইজ ভাই।
আচ্ছা, আপুদের ক্রাশ। আচ্ছা, সিঙ্গেল না ডাবল?
এগুলা কিন্তু দুই পাটের কম্বল হবে। এই যে দেখেন রুটির মতো ভাঁজ খুলে গেল ভাই।
দেখেন আবার দুই পাটের কম্বল হবে,
আমাদের কাছে আপনারা কোন দেশের কম্বল লাগবে, কাশ্মীর। এই যে দেখেন কাশ্মীর চলে আসছে ভাই বাংলাদেশে।
এত সুন্দর কম্বল।
একটা থেকে একটা মাথা নষ্ট কম্বল, যেটাই নেবেন পাইকারি দাম ভাই।
আচ্ছা
এই যে দেখেন আপুদের ক্রাশ আরেকটা চলে আসছে ভাই।
ভাই, পাইকারি দাম তো হয় হচ্ছে এমনি যে বিক্রি করে তার অর্ধেক।
ভাই আমাদের কাছে তো আজকে অর্ধেক দামই দিব।
আসলেই?
এইটা 7000, 8000, 9000 টাকায় কিনতে হয়, আজকে কত জানেন?
হ্যাঁ,
একটা নিলেও মাত্র কত জানেন?
কত?
অনলি 4950 ভাই।
4950 টাকায় 5 কেজির কম্বল,
5 কেজির কাশ্মীরি কম্বল মাত্র 4950 ভাই।
তাও ডাবল পার্ট।
এই যে দেখেন দুই পাট
ও রে, এগুলা কি কাশ্মীরি?
কাশ্মীরি কম্বল ভাই।
আপনাদের কাছে আর কোন কোন দেশের কম্বল আছে?
আমাদের কাছে কোরিয়া পাবেন, ফ্রান্স পাবেন, জার্মানি পাবেন, স্পেন পাবেন, সকল দেশের কম্বল।
সব দেশের কম্বলই আছে।
এইটা দেখেন আরো চমৎকার ভাই।
ও রে ভাই, দেখেন উনি মানে মানে উঁচাই করতে পারতেছে না।
ভাই এগুলা কিন্তু অনেক ভারী কম্বল হবে, 5 কেজির মধ্যে,
5 কেজি ওজনের কম্বল যারা চান এই শীতের মধ্যে, মানে কাশ্মীরের যেহেতু কম্বল, কাশ্মীর কিন্তু বরফের দেশ, আর ওইখানে যেহেতু এই কম্বলগুলো ব্যবহার করা হয়, তার মানে বাংলাদেশে তো গরম ধরে যাবে।
বরফের দেশ, একেবারে গরম ধরবে। আর এই কম্বল কিনতে কোনো অগ্রিম দিতে হবে না, কম্বল হাতে পাবেন, গায়ে দিবেন, টাকা দিবেন,
ও আচ্ছা, অর্ডার করতে কোনো অগ্রিম টাকা লাগে না?
কোনো অগ্রিম টাকা লাগবে না, মাল হাতে পেয়ে গায়ে দিয়ে টাকা দিবেন আমাদেরকে ভাই।
ওয়াও, এটা কিন্তু বিশাল সুযোগ।
এই যে দেখেন একটা থেকে একটা,
দেখেন অনেক মোটা, দেখতেই বোঝা যাচ্ছে। আমি একটু ধরে দেখি, এই দেখেন আমি একটু ধরে দেখি, দেখেন এই যে কত মোটা।
এই যে দেখেন,
ও রে, আচ্ছা একটু পাটটা খোলেন তো।
এই যে দেখেন আপনার, এই যে ধরেন, এই যে রুটির মতো ভাঁজ খুলে যাবে এখনই।
আচ্ছা এই দেখেন দুই পাশ দিয়ে ভাগ হয়ে গেল।
এই যে দেখেন কত মোটা দেখছেন, মাত্র 4950 টাকায় 5 কেজির কম্বল।
ওয়াও, ওকে। আর স্ক্রিনে ভাইদের নাম্বার কিন্তু দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন।
এখনই যোগাযোগ করুন।